আসসালামু আলাইকুম। আজকে আমরা সপ্তম শ্রেণি গণিত তোমাদের অনুশীলনী ১.২ এর পৃষ্ঠা ১৬, আজকে আমরা ১৭ এবং ১৮ এই দুইটা অঙ্ক সমাধান করব। তো প্রথমে দেখো ১৭ নাম্বারটা, একটি সমবায় সমিতির যতজন সদস্য ছিল প্রত্যেকে তত ২০ টাকা করে চাঁদা দেওয়ায় মোট ২০,৪৮০ টাকা হলো। ওই সমিতির সদস্য সংখ্যা নির্ণয় করো। সদস্য সংখ্যা আমাদের বের করতে বলা হয়েছে। তো সদস্য সংখ্যা তো দেখো আমরা প্রথমে লিখব ১৭ নাম্বার, মনে করি সদস্য সংখ্যা সমান কজন। হ্যাঁ, এটা আমরা ধরে নিয়েছি ক জন। তো বলা হয়েছে প্রত্যেকে তত ২০ টাকা করে, মানে একজন সদস্য ২০ টাকা করে দেয়। হ্যাঁ, তো দেখি আমরা লিখতে পারি প্রত্যেক মানে একজন প্রত্যেক সদস্য ২০ টাকা করে চাঁদা দিলে, ২০ টাকা করে চাঁদা দিলে চাঁদা উঠে, তাহলে আমরা লিখতে পারি যেহেতু ২০ জন তাহলে ক গুণ ২০ টাকা। হ্যাঁ, ক গুণ ২০ বা লিখতে পারো ২০ ক টাকা, বা এখানে রাখলে হবে। তো আমরা লিখে নিই ২০ ক টাকা, ক আর ২০ গুণ করলে হবে ২০ ক টাকা। এখন সদস্য সংখ্যা কর মান বের করতে হবে আমাদের। তো আমরা এখন লিখবো প্রশ্ন মতে বা শর্ত মতে লিখলেও হবে। প্রশ্ন মতে ক হচ্ছে আমাদের সদস্য সংখ্যা গুণ চাঁদা দেয় কত করে ২০ ক হয়েছে আমাদের চাঁদা উঠে, আর এখানে সমান হচ্ছে কত ২০,৪৮০ টাকা হয় আমাদের ২০,৪৮০। তো এখন আমাদের অঙ্ক সমাধান করতে হবে। এটা যেহেতু এখানে মাঝখানে সমান আছে, তোমরা এখানে বা দিয়ে অঙ্ক শুরু করবা। দেখো ক আর ২০ ক গুণ করলে কত হবে ২০ ক স্কোয়ার, ২০ তো আছে, আর ক ক গুণ করলে ক স্কোয়ার, আর ক ক যোগ করলে 2 ক হবে আমাদের, যোগ করলে 2 ক, গুণ করলে ক ক ক স্কোয়ার, মানে ক দুইটা। আর এখানে আছে কত ২০,৪৮০, বা ক স্কোয়ার সমান 20,480 বাই হচ্ছে 20 চলে আসবে নিচে। এখন আমরা ভাগ করে দিব, বা ক স্কোয়ার সমান, দেখো আমরা ক্যালকুলেটর ব্যবহার করে ভাগ করে দিব, ক্যালকুলেটর ব্যবহার করে ভাগ করে দিব। 20,480 ভাগ হচ্ছে 20, তাহলে হবে 1024। কত? 1024, 1024। বা আমাদের ক বের করতে হবে, স্কোয়ার বাদ দিতে হবে। তাহলে আমরা লিখতে পারি বা ক সমান রুট ওভার, এই স্কোয়ারের বদলে আমরা কি লিখছি? রুট ওভার 1024। সুতরাং ক সমান, তাহলে আমরা এখন ক্যালকুলেটরে দিব যে রুট ওভার 1024, তাহলে দেখো কত আসে? 32। কত? 32। তাহলে আমরা কর মান কত পেয়ে গেলাম? 32। তাহলে আমরা ওই সমিতির সদস্য সংখ্যা কত পেয়েছি? 32 জন। এবার লিখব সুতরাং, সুতরাং এটা অনুষ্কার, হ্যাঁ, সুতরাং ওই সমিতির সদস্য সংখ্যা 32 জন। তাহলে আমরা এখানে অ্যান্সার দিতে পারি নাকি? তো দেখো আমরা প্রথমে সদস্য সংখ্যা ধরে নিয়েছি, তো আমরা লিখলাম মনে করি সদস্য সংখ্যা কজন, প্রত্যেক সদস্য 20 টাকা করে চাঁদা দিলে চাঁদা উঠে ক গুণ 20, তাহলে হবে 20 ক টাকা গুণ করলে। প্রশ্ন মতে ক গুণ 20 ক, এই যে ক হচ্ছে সদস্য সংখ্যা আর 20 ক হচ্ছে যে চাঁদা মোট উঠে কত, তারপর হচ্ছে আমাদের টাকা, এখানে কত আছে 20,480 টাকা উঠে মোট, এটা লিখলাম। এখন দেখো 20 ক স্কোয়ার, ক ক গুণ করলে হবে 20 ক স্কোয়ার, এটা যা আছে তাই লিখলাম। তারপরে ক স্কোয়ার, এখন আমরা 20 চলে আসবে নিচে আর উপরে যা আছে তাই থাকবে, ভাগ করলে হবে 1024। তাহলে যেহেতু ক নির্ণয় করতে হবে, স্কোয়ারের বদলে আমরা লিখতে পারি রুট ওভার, তাহলে এখানে ক্যালকুলেটর তোমরা যদি রুট ওভার 1024 দাও তাহলে অ্যান্সার চলে আসবে 32। সুতরাং ওই সমিতির সদস্য সংখ্যা কয়জন? 32 জন। এখন আমরা 18 নম্বর অঙ্কটা সমাধান করব। একটু মনোযোগ দিতে হবে তোমাদের, তাহলে তোমরা অঙ্কগুলা সহজে বুঝতে পারবে। দেখো এখানে বলা হয়েছে কোনো বাগানে 1800টি চারা গাছ বর্গাকারে লাগাতে গিয়ে 36টি গাছ বেশি হলো, প্রত্যেক সারিতে গাছের সংখ্যা নির্ণয় করতে হবে। কোনো বাগানে মনে করো একটা বাগানে 1800টি চারা গাছ আছে, ওইগুলাকে বর্গাকারে লাগাতে গিয়ে 36টি চারা গাছ কি হলো বেশি হয়ে গেছে। এখন আমাদের প্রত্যেক সারিতে একটা সারিতে গাছের সংখ্যা বের করতে হবে। তো দেখো আমরা প্রথমে লিখব, কিভাবে লিখব, লিখি 1800, যেহেতু 1800টি চারা গাছ বর্গাকারে লাগাতে গিয়ে 36টি গাছ বেশি হলো, সেহেতু 1800 বিয়োগ হচ্ছে 36 সমান, দেখো 6 আছে 10 হবে 4 হলে হাতে আছে 1, 3 আর 1 4, 4 আছে 10 হবে 6 হলে হাতে আছে 1, 1 আছে 8 হবে 7 হলে 1 এর 1। হ্যাঁ, সেহেতু বিয়োগ করলে পেয়েছি আমরা 1766টি চারা গাছের সংখ্যা বা চারা গাছের বর্গমূল নির্ণয় চারা গাছের সংখ্যা, নির্ণয় চারা গাছের সংখ্যা। আমি একেবারে সহজভাবে লিখে দিয়েছি তোমাদের। মানে এখানে বোঝানো হচ্ছে যে আমরা যে 1800টি চারা গাছ বড় করে লাগাতে গিয়ে 36টি গাছ বেশি হলো, তাই আমরা কি করব, 1800 থেকে 36টি বিয়োগ করলে পেয়েছি 1766টি। এটা বর্গমূল নির্ণয় করে আমরা যা পাবো ওইটাই হচ্ছে চারা গাছের সংখ্যা। এই লাইন এটাই বোঝানো হয়েছে। তো এখন আমরা বর্গমূল নির্ণয় করব। তাহলে এখন লিখবো এখন 1766, তাহলে আমাদের বর্গাকারে নিতে বর্গমূল নির্ণয় করতে হলে কি করতে হবে, জোড়ায় নিতে হবে। তাহলে দেখো 17 আছে, তাহলে আমরা এখানে দিতে পারি 4 4 16। তাহলে এখন বিয়োগ করতে হবে, বিয়োগ করলে হবে 1। এখন দেখো 4-এর ডাবল বা দ্বিগুণ হচ্ছে 8, আমাদের পরবর্তী জোড়া নামাতে হবে 66, এখন হয়ে গেছে 166। তো এখানে যদি আমরা 2 দেই, এখানে 2 দিতে পারবো, তাহলে আমাদের মিলে যাবে। দেখো কিভাবে, 82 গুণ হচ্ছে 2, 2 দুগুণে 4, 8 দুগুণে 16, এই যে 166। তাহলে আমরা কত পেয়েছি, 42 নাকি? বর্গমূল কত পেয়েছি, 42 জন, 42 পেয়েছি। তো আমরা লিখতে পারবো প্রত্যেক সারিতে গাছের সংখ্যা হচ্ছে 42। সুতরাং প্রত্যেক সারিতে সারিতে গাছের সংখ্যা 42টি। এখানে হচ্ছে অ্যান্সার। তো আশা করি তোমরা 17 এবং 18 এই দুইটা অঙ্কে ভালো করে বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ক্লাসে পরবর্তী অঙ্কগুলো সমাধান করে দিব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।